জয় বাংলার দিন শেষ, কোরআনের বাংলাদেশ। কোরআন রাখতে হবে শুধু মাদ্রাসায় নয়, কোরআন রাখতে হবে শুধু মাহফিলে নয়, কোরআন রাখতে হবে শুধু মহিলা মাদ্রাসা নয়, কোরআন রাখতে হবে শুধু মসজিদে নয়, কোরআন রাখতে হবে পার্লামেন্টে। যেই দিন পার্লামেন্ট থেকে কোরআনের আইন বাস্তবায়ন হবে, সেই দিন পুরা বাংলাদেশ জান্নাতের বাগান হয়ে যাবে। মাহফিল থেকে সিদ্ধান্ত নিতে হবে, যতদিন পার্লামেন্ট থেকে কোরআনের আইন চালু না হয় আমাদের আন্দোলন থেমে থাকবে না। যে ক্ষমতায় বসুক কোনো অসুবিধা নেই, আমাদের চাহিদা হলো কোরআন দিয়ে দেশ চালাও, ঠিক না বেঠিক? কোনো বাবার আইন, কারো স্বামীর আইন, কোনো হিন্দুস্তানের আইন 98% বাংলার জমিনে চলতে পারে না। জমিন যার, আইন চলবে তার, ঠিক না বেঠিক? এই ফেরাউন, মুসা আলাইহিস সালামের কথা বোঝা যায় না, যা আরেকজন নবী বানালাম, তারপরেও তুই কালেমা পড়, তারপরেও তুই আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েম কর, ঠিক না বেঠিক? ফেরাউন বললেন, মুসা আমি তোরে হত্যা করব। হত্যা করার জন্য যেই দিন ফেরাউন সৈন্যবাহিনী দিয়ে রওনা দিলেন, সেই দিন প্রতিশোধ নিলেন কে? আরো জোরে বলেন কে? একই রাস্তা দিয়ে মুসা পার হয়ে গেলেন, ওই রাস্তা দিয়ে আবার ফেরাউন গেলেন, পানিতে চুবায়া মারলেন তিনি কে? নমরুদ ইব্রাহিম আলাইহিস সালাম রে, ইব্রাহিম আলাইহিস সালাম দাওয়াত দিলেন, নমরুদ জমিন যার আইন চলবে কার? পড়ে নাও, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। ইব্রাহিম আলাইহিস সালামরা আগুনের কুণ্ডলিতে জ্বালালেন, আগুনের কুণ্ডলিতে ফেলে দিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম রে হত্যা করার জন্য যেদিন নমরুদ চেষ্টা করলেন, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নমরুদ আর ভালো লাগলো না, যা আমি সৈন্যবাহিনী পাঠিয়ে দিলাম। হাজার হাজার সৈন্যবাহিনী পাঠালেন, তাই না? হ্যাঁ, কি পাঠাইছিলেন? কয়টা? কথা বলেন কয়টা? সুস্থ না অসুস্থ? দুনিয়া থেকে শেষ করে দিলেন তিনি কে? আব্রাহাম আল্লাহর ঘর ভাঙার জন্য রওনা দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, খবরদার, আমার ঘর পা বাড়াস না। সতর্ক দিলেন তিনি কে? পা বাড়াস না সামনের দিকে, কারণ ঘরটা ছিল কার? আরো জোরে বলেন কার? এই জমিনটাও কার? কথা কয় না, জমিনটাও কার? আল্লাহ রাব্বুল আলামিন বলছে, কাবা ঘর যেই রকম আমি মালিক, বাংলার জমিনটাও আমি মালিক। আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশান ওয়াস সামাআ বিনাআ ওয়া আনজালা মিনাস সামাই মাআন ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকান লাকুম ফালা তাজআলু লিল্লাহি আনদাদা ওয়া আনতুম তা'লামুন। বলেন কথাটা কার? এই জমিন আমি বানাইছি, ওই আসমান আমি বানাইছি। সুবহানাল্লাহ বলেন। এই জমিন আমি বানিয়েছি মানুষদের জন্য বিছানা, ওই আসমান আমি বানিয়েছি মানুষদের জন্য ছাদ। কথাটা আমার নয়, কথাটা কার?
আব্রাহাম কাবা ঘর ভাঙার জন্য আসলেন, আবাবিল পাখি ছোট ছোট দিয়ে তাকে শেষ করে দিলেন। তিনি কে? এ পর্যন্ত যত জালিম ইসলাম কায়েম হতে গিয়ে, দিন প্রতিষ্ঠিত হতে গিয়ে বাধা হয়ে দাঁড়িয়েছে, তাদেরকে সাইজ করছেন কে? আরো জোরে বলতে হবে কে? মুসা আলাইহিস সালামকে হত্যা করার জন্য যেই দিন ফেরাউন রওনা দিলেন, তাকে নীল নদের ভিতরে ডুবিয়ে হত্যা করা হলো। নমরুদ ইব্রাহিমের বিপক্ষে চলে গেলেন, ল্যাংড়া মুসা দ্বারা নমরুদকে শেষ করে দেওয়া হলো। আব্রাহাম কাবা ঘর ভাঙার জন্য রওনা দিলেন, আবাবিল পাখি দ্বারা তারা শেষ করে দেওয়া হলো। বাংলাদেশের জনগণের, বাংলাদেশের আলেম ওলামাদের কোমর যেই দিন রশি বাঁধা হলো, আল্লাহ বললেন রাস্তা মাপ, পিছনের দরজা দিয়ে পালাতে বাধ্য হতে হবে। আল্লাহ তুমি কবুল করো। আরো একটু জোরে বলেন আমিন। এ যাবৎ কোন জালিমকে আল্লাহ কখনো ছাড়ে? কথা বলেন, ইতিহাস সাক্ষী পর্যন্ত কোন জালিমকে আল্লাহ কখনো ছেড়ে দেয়? যখন একটু বেশি বেড়ে গেছে তখনই আল্লাহ ছপ করে ধরে ফেলছে, ঠিক না ব্যাঠিক? একদিন ধরে নাই, দুই দিন ধরে নাই, তিন দিন ধরে নাই, কিন্তু যখন ধরছে গোষ্ঠী সহ শেষ করে ফেলেছে। কথা বলেন না কেন? একদিন ধরেন নাই, দুই দিন ধরেন নাই, তিন দিন ধরেন নাই, যেই দিন ধরেছেন আপা বোনকে নিয়ে পালাতে বাধ্য হয়েছে, এলাকার পাতি নেতাগুলো পালাতে বাধ্য হয়েছে। আল্লাহ বলছেন আমি ধরি না, কিন্তু যখন ধরি গোষ্ঠী সহ শেষ করে দিই। ফেরাউনরে ধরি নাই, কিন্তু যখন ধরছি গোষ্ঠী সহ ডুবায় মারছি। নমরুদরে ধরি নাই, যখন ধরছি গোষ্ঠী সহ শেষ করছি। আব্রাহামরে ধরি নাই, কিন্তু যেদিন ধরছি হস্তি বাহিনীদের একজনাকেও আমি ছাড়ি নাই। কথা বলেন না কেন? এই জন্য আমি বলতে চাই, বাংলাদেশের সমন্বয়ক ছাত্রদের চাহিদা ছিল শুধুমাত্র পদত্যাগ। আল্লাহ বললেন না রে বোকা, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, তোরা 17টা বছর ঘুমিয়েছিলি, আমি আল্লাহ 17 বছর ঘুমাই নাই। রাতের অন্ধকারে আয়না ঘরে কি হয়েছে কেউ জানতো না, জানতেন একজন, তিনি কে? অতএব এই জালিমকে পদত্যাগ দিয়ে লাভ হবে না, এটাকে দেশ ত্যাগ করতে হবে। মুফাসসিরিনে কেরাম বলছেন, কোন কোন সময় আল্লাহ রাব্বুল আলামিন যখন জালিম বেশি বেড়ে যায়, আল্লাহ ছোট জিনিস দিয়ে তাকে শেষ করে দেয়। এটা কার মায়ের? কথা বলতে হবে কার মায়ের? আমরা কার দলের লোক? আরো জোরে বলতে হবে কার? এ পর্যন্ত সাবধান হয়ে যাও, এ পর্যন্ত সাবধান হয়ে যাও, এ পর্যন্ত সাবধান হয়ে যাও। ডক্টর মিজানুর রহমান আজহারি বাংলাদেশের সম্পদ, উনাকে নিয়ে আঙ্গুল দিয়ে কথা বলার আগে পরিস্থিতি 17 বছরের জালেমের কথা চিন্তা করো।
আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ তুমি কবুল করো। সবাই বলেন আমিন। ইতিহাস সাক্ষী হয়ে আছে, ওইদিকে তাকায়া কথা বললেন, মুখে লাগাম দিয়ে কথা বলেন, মুখে লাগাম দিয়ে কথা বলেন। আল্লাহ আমাদের একটু বুঝ দান করুক, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। মদ বিক্রয়কারীর সাথে আলেম ওলামাদেরকে কখনো তুলনা করবেন না। মদ বিক্রয়কারীদের সাথে খবরদার আলেম ওলামাদের কখনো সম্পর্ক করবেন না। মদ বিক্রয়কারীদের সাথে আলেম ওলামাদের কখনো তুলনা করবেন না। আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহর উপরে নির্যাতন করার কারণে, কাদের মোল্লার উপরে নির্যাতন করার কারণে, মামুনুল হক, রফিকুল ইসলাম মাদানী এক একজন আলেমদের উপরে নির্যাতন করার কারণে 17 বছর ক্ষমতায় থেকেও দেশে টিকে থাকতে পারে নাই, ঠিক না বেঠিক?
আপনারা বেশি সাহস দেখাবেন না, আমরা জনগণেরা নামবো না, আল্লাহর পক্ষ থেকে গজব আসতে বাধ্য হবে। আলেম ওলামাদের বিপক্ষে কথা বলতে হলে একটু লাগাম দিয়ে কথা বলেন। কথা বলেন না কেন? একটু লাগাম দিয়ে কথা বলেন। আল্লাহ আমাদের সবাইকে সহি বুঝ দান করুক, বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন। মুফাসসিরিনে কেরাম বলছেন, এ পর্যন্ত যত বড় বড় জালিম আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত হতে বাধা হয়ে দাঁড়িয়েছে, তাকে ছোট জিনিস দ্বারা শেষ করেছেন তিনি কে? কথা বলেন না কেন? কথা কি আমি বুঝাইতে পারছি? আমরা কোরআনটাকে পার্লামেন্টে নিয়ে যাব, আমরা গোলাম কার? আমাদের কি কোনো চাহিদা আছে? কথা বলেন না কেন, চাহিদা আছে? আমাদের চাহিদা হলো কোরআনটা দিয়ে দেশ চলুক, যে চালাক অসুবিধা নাই।
অসুবিধা নাই।
Union office, TNO office, DC office, parliament, এমনকি চেয়ারম্যান, ওসি, ডিসি সবাই বিচারটা করবে কি দিয়ে?
করবে
কথা বলেন কি দিয়ে?
কি দিয়ে?
কোরআন দিয়ে। কোরআন দিয়ে দেশ চলুক, কোরআনের এক একটা আইন পার্লামেন্ট থেকে বাস্তবায়ন হোক, যেমন নামাজ বাধ্যতামূলক পড়তে হবে।
করতে হবে।
কোনো যুবক সন্তান যদি তার মা বাবাকে কষ্ট দেয়, তাকে বাধ্যতামূলক শাস্তি পেতে হবে। কোনো বেনামাজি যদি কখনো এক সপ্তাহ যাবৎ নামাজ না পড়ে, 3 মাসের জেল দিয়ে তাকে জেলখানায় নামাজ শেখায়া মুক্ত করে দেওয়া হবে।
নামাজ না পড়ে
কেউ যদি চুরি করে তার দুইটা হাত কেটে দেওয়া হবে।
কেটে
কোনো মেয়েকে যদি কোনো বাবা ঠকিয়ে ফেলে, আর ওই মেয়ে যদি ওই মেয়ে যদি পুলিশের কাছে অথবা ডিসির কাছে ওসির কাছে নালিশ করে বাবার বিরুদ্ধে, আমার বাবা আমাকে সম্পদের সমান ভাগ দেয় নাই, ওই বাবাকে কাঠগড়ায় দাঁড় করানো হবে।
ঠকিয়ে ফেলে, কাছে
আচ্ছা, কোরআনের প্রত্যেকটা আইন যদি পার্লামেন্ট থেকে বাংলাদেশে আইন জারি করে দেওয়া হয়, শান্তি কি কম হবে না বেশি হবে? কথা বলেন, শান্তি কি কম হবে না বেশি হবে?
এটাই তো আমাদের চাহিদা, আর কোনো বাড়তি চাহিদা আছে? কথা বলেন, চাহিদা আছে? আল্লাহর কোরআনটাকে পার্লামেন্টে নিয়ে যেতে চায় একটা গ্রুপ, আর এটাকে বাধা দিয়ে হামলা, মামলা, জেল, জুলুম, ফাঁসি দিয়ে কোরআনটাকে পার্লামেন্ট থেকে দূরে সরাতে চায় আরেকটা গ্রুপ। এটা শুধু 2021, 22, 23, 24 এই সালে নয়, জমিন যদিন থেকে সৃষ্টি হয়েছে সেই দিন থেকেই আল্লাহর দিন কায়েমের বিরুদ্ধে একটা গ্রুপ আজীবন কাজ করে গেছে, ঠিক না ঠিক?
মুসা আলাইহিস সালামের সাথে যেমন ফেরাউনের তর্ক বিতর্ক হয়েছে, যুদ্ধ হয়েছে, নমরুদের সাথে যেই রকম ইব্রাহিমের যুদ্ধ হয়েছে, আব্রাহামের সাথে যেই রকম আল্লাহর যুদ্ধ হয়েছে, একইভাবে বাংলার জমিনে একটা গ্রুপ কোরআনটাকে পার্লামেন্টে নিতে চেয়েছে, আর একটা গ্রুপ তাদেরকে ফাঁসি দিয়ে তাদের কোরআনটাকে শেষ করে দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছিল, ঠিক না ব্যাঠিক?
আল্লাহ বলছেন এটা শুধুমাত্র বাংলাদেশে নয়, আজীবন এইরকম যুদ্ধ চলেছে। কথাটা কার? কথা বলেন, কথাটা কার? মুফাসসিরিনে কেরাম বলছেন যত বড় জালিম আল্লাহর দিন কায়েমে বাধা হয়ে দাঁড়ায়, ওই জালিমকে আল্লাহ শেষ করে তত ছোট জিনিস দিয়ে। সুবহানাল্লাহ বলেন। আপনাদের এলাকায় পানিতে ডুবে মারা যায় ছোট মানুষ না বড় মানুষ? কথা কয় না। এই ফেনী এলাকার মানুষ কথা বলে না কেন? ছোট মানুষ না বড় মানুষ? আপনাদের এলাকায় পানিতে ডুবে, পানি খাই খাই পানিতে ডুবে মারা যায় ছোট মানুষ না বড় মানুষ?
আপনারা বলেন ফেরাউন ছোট না বড়?
হে বেটা পানিতে ডুবে মারা গেল কেমনে? ছোট মানুষ পানিতে ডুবে মারা যায় স্বাভাবিক, কিন্তু এত বড় মানুষ পানিতে ডুবে মারা গেল, তাহলে ছোট জিনিস দিয়ে এই জালিমকে শেষ করে বোঝাইয়া দিলেন ক্ষমতার মালিককে।
আরো জোরে বলেন ক্ষমতার মালিক কে? আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহ হচ্ছেন তিনি যিনি ছাড়া কোনো ইলাহ নাই, যিনি ছাড়া কোনো উপাস্য নাই, যিনি ছাড়া কোনো মাবুদ নাই। তিনি কে?
আল হাইয়ুল আল কাইয়্যুম, তিনি চিরঞ্জীব, তিনি চিরস্থায়ী। ইন্নাহু আলা কুল্লি শাইইন কাদির, তিনি সর্ববিষয়ের উপরে সর্বশক্তিমান, ঠিক না বেঠিক?
শেষ করে দিলেন পানিতে ডুবিয়ে। নমরুদের মতো এত বড় পাষাণ, এই নমরুদের জন্য ন্যাংড়া একটা মশা পাঠালেন কে?
ছোট প্রাণী না বড় প্রাণী? এত বড় জালিমকে শেষ করলেন ছোট জিনিস দিয়ে না বড় জিনিস দিয়ে? আব্রাহাম হস্তি বাহিনী নিয়ে কাবা ঘর ভাঙার জন্য রওনা দিলেন। আব্রাহাম রে শেষ করেছিলেন আবাবিল পাখি দ্বারা। আবাবিল পাখি কি ছোট প্রাণী না বড় প্রাণী? কথা বলে না, ছোট প্রাণী না বড় প্রাণী?
মুফাসসিরিনে কেরাম বলছেন মুসা আলাইহিস সালামের সময় ফেরাউনকে পানিতে ডুবিয়ে মারা হয়েছে।
নমরুদকে ল্যাংড়া মশা দ্বারা দুনিয়া থেকে শেষ করে দেওয়া হয়েছে। আবাবিল পাখি দ্বারা আব্রাহামকে শেষ করে দেওয়া হয়েছে।
বাংলার জমিনের জালিমকে ভিতরে শুধু একটু ভয় ঢুকিয়ে দিয়েছে, পিছনের দরজা দিয়ে পালাতে বাধ্য হয়েছে। কোনো অস্ত্র আল্লাহ পাঠাই নাই, কোনো মন্ত্র আল্লাহ পাঠাই নাই, কোনো আবাবিল পাখি আল্লাহ পাঠাই নাই, কোনো মশা আল্লাহ পাঠাই নাই।
আল্লাহ বলছে, দেখি তোর কত বড় শক্তি হয়েছে, দেখি তোর কত বড় পাওয়ার হয়েছে। ভিতরে শুধু একটু মাত্র ভয় ঢুকিয়ে দিয়েছে, পিছনের দরজা দিয়ে পালাতে বাধ্য হতে হয়েছে। ঠিক না বেঠে?
শুধু নিজে পালাই নাই, বহু মসজিদের খতিবও পালাইছে। বাইতুল মোকাররমের ইমাম, কথা বলেন না কেন আপনারা? এলাকার ছেঁচড়া মেছড়া সব পালাইছে। কে ঢুকায় দিলেন এই ভয়? আর একটু জোরে বলেন, কে ঢুকিয়ে দিলেন এই ভয়? পাঁচ কারণে আল্লাহ জালিমদেরকে ধরে। কয় কারণে? এক নাম্বার, অহংকার বেড়ে যায়। কথা বলেন না কেন? এমন অহংকার বাড়ছিল, মসজিদ মাদ্রাসা চোখেই দেখে না, কোরআনের মাহফিল চোখেই দেখে না। আলেম দেখলেই নাম দিয়ে দিত জঙ্গি। কোরআন হাদিসের কোনোদিন ধার ধারে নাই। কথা বলেন না কেন? দুই, জনগণের সম্পদ চুরি যখন বেড়ে যায়, সেই জালিমকে শেষ করে দেন তিনি কে? তিন, হত্যা বাড়িয়ে দেয়। বাংলাদেশে আপনাদের খুলনাতে যে একটা বন আছে, এটার নাম কি? সুন্দরবন।
সুন্দরবনের একটা হরিণ যদি মারা যায়, সুন্দরবনের যদি একটা হরিণ মারা যায়,
বাংলাদেশে পার্লামেন্টে এটা নিয়ে ফাইল হয়, কেন মারা গেল, কি জন্য মারা গেল, কোন অপরাধে মারা গেল, কে মারল, তদন্ত হয়। কিন্তু এই বাংলাদেশে হাজার হাজার মানুষ রাস্তায় মারছে, কোনো ফাইল তৈরি হয় না। এই জন্য আমি বলেছিলাম, বাংলাদেশে কুকুর মরলে বিচার হয়, মানুষ মরলে বিচার হয় না।
পাঁচ কারণে আল্লাহ রাব্বুল আলামিন জালিমদেরকে ধ্বংস করে দেয়।
এক হলো ক্ষমতার অহংকার বেড়ে যায়। ক্ষমতার অহংকার এমন বাড়ছিল, নিরপরাধ মানুষদেরকে নিজের ঘরে ঘুমাতে দেয় নাই। বিএনপি ভাইদের জিজ্ঞাসা করে দেখেন, জামাত ইসলাম ভাইদের জিজ্ঞাসা করে দেখেন,
সবচাইতে বেশি লাঞ্ছিত এবং সবচাইতে বেশি
17টা বছর কষ্ট দিয়েছে এই দুইটা দলের মানুষদেরকে, ঠিক না বেঠিক? কি অপরাধ ছিল এদের?
এই কথাগুলোই ১৩ বছর আগে আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহ বলে গেছিলেন।
বলে গেছিলেন বছর আগে
১৩ বছর আগে আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহ এই ভবিষ্যৎবাণী বলেছিলেন।
বাণী বলেছিলেন,
১২টার ভিতরে ১১টাই তার কথা বাস্তবায়ন হয়ে গেছে। আল্লাহু আকবার বলেন। উনি বলেছিলেন, বাংলার জমিনের ভিতরে যারা ক্ষমতায় এখন বসে আছে, ওরা কোরআনকে বুঝতে চায় না, হাদিসকে বুঝতে চায় না, ইসলামের ধার ধারে না, অথচ এগুলোই আছে মূল জায়গায়।
উনি বলেছিলেন বুঝতে চায় না, বুঝতে চায় না, আছে
ঠিক না ব্যাঠিক? মূলে আছে ১২ কোটি। ১২ কোটির জনগণ যদি একবার খেপে উঠে আর যদি গাছের গোড়া ধরে নাড়া দেয়, মামু বাড়ি দিল্লি গিয়ে পড়তে হবে। কথাটা কি বাস্তব না বাস্তব? কথা বলেন, বাস্তব না বাস্তব? আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহ বলে গিয়েছিলেন ১৩ বছর আগে, আজকে যেই পুলিশদেরকে দিয়ে নিরপরাধ মানুষদের ঘুম হারাম করাও, আজকে যেই পুলিশদেরকে দিয়ে নিরপরাধ মানুষদেরকে গ্রেফতার করে রিমান্ডে ধরে নিয়ে যে পিটাও, এমন একদিন পরিস্থিতি পাল্টে যাবে, পুলিশই ধরে ধরে আওয়ামী লীগদের পাছায় পিটাবে। কথাটা কি বাস্তব না বাস্তব? কথা বলেন না কেন, বাস্তব না বাস্তব? তাহলে দিন প্রতিষ্ঠিত করতে চেয়েছিলেন বাংলাদেশের কিছু জনগণ। তারা চেয়েছিলেন কোরআন পার্লামেন্টে নিয়ে কোরআন দিয়ে দেশ চলুক, কিন্তু যারা বাধা হয়ে দাঁড়ালেন, আমরা তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা দিই নাই। যুদ্ধ করেছেন তিনি কে? আরো জোরে বলেন, যুদ্ধ করেছেন তিনি কে? আল্লাহ। তাহলে পরিষ্কার একটা কথা, খবরদার, এখন কেউ কোনোদিন সাহস করবেন না। আল্লাহর দিন কায়েম প্রতিষ্ঠিত হতে যারা চেষ্টা করছে তাদের বিরুদ্ধে কথা বলতে মুখে লাগাম দিয়ে কথা বলবেন। এছাড়া ভবিষ্যতে পরিণতি ২০২৪ সালে ৫ আগস্টের মতো হতে পারে।
এছাড়া
আল্লাহ আমাদের সবাইকে বুঝ দান করুক, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। তাহলে কোরআন শুধুমাত্র যে আমরা মসজিদে মসজিদে মাদ্রাসায় মাদ্রাসায় মৃত মানুষের পাশে তেলাওয়াত করব কোরআন এই জন্য নয়। কোরআনের হক আদায় করতে হলে কোরআন নিয়ে যেতে হবে কোথায়? সবাই বলেন, কোরআন নিয়ে যেতে হবে কোথায়? আপনি যদি বলেন না না হুজুররাই শুধু কোরআন পার্লামেন্টে নিয়ে যাক, আমরা না নিয়ে গেলেও হবে, এই কোরআন কিয়ামতের দিন আপনাকে টেনে ধরবে। কারণ এই কোরআন কিয়ামতের ময়দানে একজনের সাথে কথা বলবে। বলেন কথাটা কার? আরো জোরে বলেন। ইকরাউল কোরআন ফাইন্নাহু ইয়াতি শাফিআন লিসহাবিহি ইয়াউমাল কিয়ামা। কিয়ামতের দিন এই কোরআন কাউকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে, কিয়ামতের দিন কোরআন কাউকে সুপারিশ করে জাহান্নামে ফেলে দেবে। তাহলে ডানে বামে কোনো দিকে যাওয়ার সুযোগ নাই, এক পথে চলতে হবে। কোন পথ? কথা বলেন, কোন পথ? আল্লাহ আমাদের সবাইকে কোরআন দিয়ে জীবন গঠন করার তৌফিক দান করুক, বলেন আমিন। তাহলে ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, সৃষ্টি যার আইন চলবে কার? আরো জোরে বলেন, সৃষ্টি যার আইন চলবে কার? কোরআন মেনে মেনে আমরা জীবন গঠন করবো ইনশাআল্লাহ। কোরআনের ভিতরে সূরা আছে কয়টা?
সূরা আছে কয়টা?
সবাই বলে না কয়টা?
বলে না কয়টা?
114টা।
114টা।
114টা। আজকে আমরা কথা শুনবো 16 নম্বর সূরা থেকে।
114। 16 নম্বর সূরা থেকে।
কত নম্বর?
কত নম্বর?
ক্রমিক নম্বর 16।
ক্রমিক নাম্বার 16, ক্রমিক নাম্বার 16,
ক্রমিক নাম্বার 16। সবাই মুখস্থ করেন, আমি ধরবো। ক্রমিক নাম্বার 16।
ক্রমিক নাম্বার 16।
এই 16 নম্বর ক্রমিকে এসে এই সূরাটার নাম দেওয়া হলো সূরায়ে আন-নাহাল।
এই 16 নম্বর ক্রমিকে এসে এই সূরাটার নাম
নামটা কি?
নামটা কি?
আন-নাহাল। আবার বলেন, এবার নাহাল অর্থ কি?
আবার বলেন, এবার নাহাল অর্থ নাহাল অর্থ কি?
মৌমাছি। নাহাল অর্থ কি? মৌমাছি। মৌমাছির নামে এই সূরার 36 নম্বর আয়াত থেকে আজকে আমরা কথা শুনবো ইনশাআল্লাহ।
মৌমাছি। মৌমাছির নামে এই সূরা 36 নম্বর আয়াত থেকে আজকে আমরা
আমি যদি প্রশ্ন করি উত্তর পাওয়া যাবে?
উত্তর পাওয়া যাবে?
কথা বলেন, উত্তর পাওয়া যাবে?
উত্তর পাওয়া যাবে?
এই কোরআনের ভিতরে মোট সূরা আছে কয়টা?
এই কোরআনের ভিতরে সূরা আছে কয়টা?
আমরা আজকে কত নম্বর থেকে কথা শুনবো?
আমরা আজকে কত নম্বর থেকে কথা শুনবো?
16 নম্বর। 16 নম্বর সূরার নামটা কি?
16 নম্বর। সূরার নামটা কি?
আন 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 নাহাল অর্থটা কি?
আন-নাহাল অর্থটা কি?
মৌমাছির নামে এই কোরআনের ভিতরে সূরায় নাজিল করে দিয়েছেন তিনি কে?
মৌমাছির নামে কোরআনের ভিতরে সূরায় নাযিল করে দিয়েছেন তিনি কে?
এবার মুখস্থ করেন, মৌমাছির নামে আল্লাহ রাব্বুল আলামিন ছোট্ট প্রাণীর নামে সূরা দিয়ে আল্লাহ বলছেন গবেষণা করো।
মৌমাছির নামে আল্লাহ রাব্বুল আলামিন ছোট্ট প্রাণীর নামে সূরা দিয়ে আল্লাহ বলছেন গবেষণা করো।
গবেষণা করলে কি জন্য এই মৌমাছির নামে সূরা নাজিল করেছি পেয়ে যাবে।
গবেষণা করলে কি জন্য মৌমাছির নামে সূরা নাযিল করেছে পেয়ে যাবে।
মৌমাছির ভিতরে কোনো কোনো মুফাসসির বলেন 5টা গুণ আছে।
মৌমাছির ভিতরে পাঁচটা গুণ আছে, পাঁচটা গুণ ভিতরে চলে আসে, বান্দা সোজা জান্নাতে চলে যাবে।
5টা গুণ যদি কোনো মুমিন বান্দার ভিতরে চলে আসে, মুমিন বান্দা সোজা জান্নাতে চলে যাবে। তাহলে মৌমাছির ভিতরে গুণ কয়টা খুঁজে পাওয়া যায়?
তাহলে মৌমাছির ভিতরে গুণ কয়টা খুঁজে পাওয়া যায়?
কথা বলেন, মুখস্থ করেন কয়টা?
কথা বলেন, বলেন কয়টা?
কথা বলেন কয়টা?
বলেন কয়টা?
5টা গুণ যদি কোনো মুমিন বান্দার ভিতরে চলে আসে, সে কোথায় যাবে?
ভিতরে চলে আসে, সে কোথায় যাবে?
কথা বলেন, কোথায় যাবে?
কোথায় যাবে?
এক নাম্বার মৌমাছির গুণ হলো সে জীবনে কোনোদিন একা একা বসবাস করে না।
এক একা একা বসবাস করে না,
তার বসবাস হলো দলবদ্ধভাবে, সব সময়ের জন্য দলবদ্ধভাবে একত্রিতভাবে বসবাস করে।
সব সময়ের জন্য দলবদ্ধভাবে একত্রিতভাবে বসবাস করে।
এই জন্য মৌমাছির প্রথম নাম্বার গুণ, একা একা কখনো বসবাস করে না।
এই জন্য একা একা বসবাস করে না, দলবদ্ধভাবে বসবাস করার কারণে
দলবদ্ধভাবে বসবাস করার কারণে মৌমাছির চাকে যদি কেউ ঢিল মারে, দাঁড়ায় থাকার সুযোগ, কথা বলে না, দাঁড়ায় থাকার কোনো সুযোগ নাই। মৌমাছির মতো দেখবেন আরেকটা মাছি আছে, ও কিন্তু একা একা সব সময় চলাচল করে, ও কিন্তু দলবদ্ধভাবে চলাচল করতে পছন্দ করে না।
মৌমাছির মতো দেখবেন আরেকটা মাছি আছে, একা একা চলাচল করে, পছন্দ করে না।
দেখবেন মাঝে মাঝে টয়লেটের ভিতরে ভিন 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 করে, মাঝে দেখবেন যখন আম অথবা কাঁঠাল সিলাবেন, কাঁঠালের উপরে ভিন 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 করে, মাঝে মধ্যে ভাতের টেবিলে ভিন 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 করে, মাঝে মধ্যে দেখবেন মিষ্টির দোকানে ভিন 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 করে।
মাঝে মাঝে টয়লেটের ভিতরে মাঝে দেখবেন যখন আম কাঁঠালের ভাতের টেবিলে মাঝে মধ্যে মিষ্টির দোকানে
এই জন্য একা চলাফেরা করে, একা চলতে সে ভালোবাসে।
একা চলাফেরা করে, একা চলতে সে ভালোবাসে।
ব্রাশের টয়লেটের বাড়িতে মরে, কোনো বিচার নাই।
পাশে টয়লেটের বাড়িতে মরে কোনো বিচার নাই।
কথা কন না কেন? আবার দেখবেন ভাতের টেবিলে ঝাড়ুনের বাড়িতে মরে, কোনো বিচার নাই।
আবার দেখবেন ভাতের টেবিলে ঝাড়ুনের বাড়িতে
আবার দেখবেন মিষ্টির দোকানে যখন পড়ে, মিষ্টির দোকানের জুতার দোকানদারের জুতার বাড়িতে মিষ্টির দোকানে মরে, কোনো বিচার নাই।
আবার দেখবেন দোকানে পড়ে মিষ্টির দোকানের বাড়িতে মিষ্টির দোকানে
মৌমাছি দলবদ্ধভাবে চলাফেরা করে, এই জন্য ওর ঢিলে ওর চাকে যদি কেউ ঢিল মারে, দাঁড়ায় থাকার মতো কোনো সুযোগ।
মৌমাছি চলাফেরা করে, চাকে মারে দাঁড়ায়
এখন মৌমাছির মতো আমাদের সারা বিশ্বের সকল মুসলমানদেরকে এক দলে থাকার দরকার আছে না নেই?
সারা বিশ্বের মুসলমানদেরকে এক দলে কথা বলেন, আছে না নাই? আজকে যদি সারা বিশ্বের সকল মুসলমান মৌমাছির মতো এই শিক্ষাটা গ্রহণ করে এক চুকে এক বাক্যে বসবাস করা শিখে যেতাম, ওয়াল্লাহি আল্লাহর কসম, ফিলিস্তিনের উপরে একটা বোমা মারার ইসরায়েলের সাহস ছিল না। সাহস ছিল? কথা বলেন, সাহস ছিল? মৌমাছির মতো যদি আমরা দলবদ্ধভাবে বিশ্বের সকল মুসলমান একভাবে চলাফেরা করার শিক্ষা গ্রহণ করতে পারতাম, কাবা ঘরের চত্বরে যদি ইমাম সাহেব বলতো সকল মুসলমান আমরা এক হয়ে গেছি, 57টা মুসলিম দেশ, ইসরায়েল সাবধান হয়ে যাও, যদি সাবধান না হও ফিলিস্তিনের উপরে যদি আর একটা শুধুমাত্র বোমা পড়ে, সারা বিশ্বের মানচিত্র থেকে ইসরায়েল নামটা মুছে যাবে। এই হুঙ্কার দিলেই তো ইসরায়েল থেমে যেত, ঠিক না ব্যাঠে? আমরা মৌমাছির মতো দলবদ্ধভাবে বসবাস করার অভ্যাস আমাদের ভিতরে, কথা বলেন, আমাদের ভিতরে।
আমাদের ভিতরে, আমাদের ভিতরে
আমরা বাংলাদেশের ভিতরে অনেক দলে বিভক্ত, কেউ আওয়ামী লীগ,
কেউ আওয়ামী লীগ,
কেউ বিএনপি, কেউ জামাত, কেউ জাতীয় পার্টি, কেউ আহলে হাদিস, কথা কন না কেন, কেউ সুন্নি, কেউ তাবলিগি, কেউ জুবায়েরপন্থী, কেউ সাদপন্থী, ঠিক না ব্যাঠিক?
কেউ বিএনপি, কেউ জামাত, কেউ জাতীয় পার্টি, সুন্নি, কেউ তাবলীগী, কেউ জুবায়েরপন্থী, কেউ সাদপন্থী।
সাদপন্থী মরলে জুবায়েরপন্থী হাসে, জুবায়েরপন্থী মরলে সাদপন্থী হাসে, আওয়ামী লীগ মরলে বিএনপি হাসে, বিএনপি মারলে আওয়ামী লীগ হাসে।
সাদপন্থী আসে, জুবায়েরপন্থী মরলে সাদপন্থী হাসে, বিএনপি হাসে, আওয়ামী লীগ হাসে।
এক এক দলকে যখন পিড়ায় আর এক দল যখন হাসে, বোঝা যায় মৌমাছির মতো মুসলমান হয়ে একভাবে দলবদ্ধভাবে বসবাস করা ভুলে গেছি, সেই দিন থেকে মুসলমান মরা বাড়ছে।
এক এক আর হাসে, বোঝা যায় মুসলমান হয়ে একভাবে বসবাস করা সেই দিন থেকে মুসলমান মরা বাড়ছে।
এক দলীয়ভাবে যদি আমরা একত্রিতভাবে বসবাস করতে পারতাম, আল্লাহ মুসলমানের দিকে তাকানোর মতো পৃথিবীর কারো ক্ষমতা, আরো জোরে বলেন, কোনো ক্ষমতা।
যদি আমরা মুসলমানের দিকে তাকানোর মতো পৃথিবীর কারো ক্ষমতা,